গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে রেগুলার ভিডিও আপলোড করেন, তার মানে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন এবং যদি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন থেকে থাকে, তাহলে আপনাকে এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে। সেটা হচ্ছে আপনাকে এখন থেকে অবশ্যই 10 সেকেন্ডের উপরে ভিডিও আপলোড করতে হবে। আর যদি 10 সেকেন্ডের উপরে আপনি ভিডিও আপলোড না করেন, হ্যাঁ, তাহলে কিন্তু ওই ভিডিও থেকে আপনাকে কোনো ইনকাম দেবে না। ঠিক আছে, মনে রাখবেন, যদি ওই ভিডিও থেকে আপনি ইনকাম করতে চান, যে কোনো ভিডিও থেকে আপনি ইনকাম করতে চান, তাহলে আপনাকে অবশ্যই 10 সেকেন্ডের উপরে ভিডিও আপলোড করতে হবে। দেখেন, আমি সাইডে দিয়ে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে নিন যে যদি আপনারা ধরেন একটা ভিডিও 9 সেকেন্ডের একটা ভিডিও আপলোড করছেন, আর ওই ভিডিও থেকে কিন্তু আপনাদেরকে কোনো ধরনের ইনকাম দেবে না, ফেসবুক নিজে থেকে বলে দিছে। আর আপনি যদি সেটা চেক করতে চান, তাহলে আপনি চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে, তারপর নোটিফিকেশন, সরি, চলে যাবেন মনিটাইজেশনে। মনিটাইজেশনে গেলে কন্টেন্ট মনিটাইজেশন আপনি দেখতে পাবেন যে আপনি যদি ফেসবুকের ভিডিও থেকে ইনকাম করতে চান, তাহলে আপনাকে সরাসরি ফেসবুক নিজে বলে দিছে যে আপনাকে অবশ্যই 10 সেকেন্ডের উপরে ভিডিও আপলোড করতে হবে if you want to earn from this video, মনে রাখবেন। ওকে বন্ধুরা, তো আশা করি বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন আশা করি। তবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।